নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী, এই সমবেত অনুধ্যানের 232তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। 2012 সালের 6ই মে প্রভানন্দ মহারাজ রামকৃষ্ণ মঠ ও মিশনের ভাইস প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হন। সহ সংঘ অধ্যক্ষের পদে আসীন হওয়ার পর থেকেই পূজনীয় মহারাজের মধ্যে গুরুশক্তির অপূর্ব বিকাশ হতে দেখা যায়। প্রশাসনিক কর্মদক্ষতা, পাণ্ডিত্যপূর্ণ উদ্ভাবন ক্ষমতা আর গবেষণামূলক মননশীলতার জন্যে যে মানুষটি দীর্ঘ অর্ধ শতাব্দী ধরে কাছের দূরের অনেক মানুষের কাছে, দেশে বিদেশের বহু গুণীজনের কাছে পরম শ্রদ্ধার পাত্র হয়ে উঠেছিলেন, এই পর্বে গুরুশক্তির বিকাশের মধ্য দিয়ে তিনিই হয়ে উঠতে লাগলেন আধ্যাত্মিক জগতের জিজ্ঞাসুদের কাছে পরম আশ্রয়। কাছের কলেজ বিদ্যামন্দিরের অনেক ছাত্রকেই এই পর্বে দেখা যেত তার কাছে ছুটে আসতে। পূজনীয় মহারাজের অপূর্ব কৃপাময় ব্যক্তিত্বের দ্যুতিতে আকৃষ্ট হয়ে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার স্পর্শমণির ছোঁয়া পেয়ে তারা আজ বেশ কয়েকজন রামকৃষ্ণ সংঘে যোগদান করেছেন। ওই কলেজে পাঠরত এমনই এক কৃপাপ্রাপ্ত সন্তানের জন্মদিনের খবর পেয়ে তিনি তাকে ডেকে পাঠান। জিজ্ঞাসা করেন, বলো তোমার কি গিফট চাই? তুমি যা চাইবে আজ আমি তাই দেব। আবেগ ভরে ছেলেটি নিজের মাথাটি প্রভানন্দ মহারাজের কোলের কাছে এগিয়ে দিয়ে বলে ওঠে, মহারাজ, আজ আমি এই গিফট চাই যে যেন সারা জীবন এভাবে আপনার আশ্রয় আমার মাথা থাকে এবং আপনার হাত আমার মাথায় থাকে। শুনে পূজনীয় মহারাজ বলে ওঠেন, আমি প্রাণ ভরে প্রাণ ভরে তোমায় আশীর্বাদ করছি। একবার তার কৃপাপ্রাপ্ত এক সন্তান, তিনি বাঁকুড়া মঠে দীক্ষা দিচ্ছেন যখন, তখন বিশেষ কাজের জন্যে তার কাছে গিয়ে উপস্থিত হন। তিনি তখন রামকৃষ্ণ সংঘে যোগদান করেছেন এবং একটি শাখা কেন্দ্রে রয়েছেন। তিনি ভেবেছিলেন অনেকদিন আগে পূজনীয় মহারাজের সঙ্গে তার দেখা হয়েছিল, সুতরাং মহারাজ নিশ্চয়ই তাকে আর অতটা মনে রাখেননি। সেই প্রসঙ্গ তুলতেই মহারাজ হেসে বলেছিলেন, এখন আমি অনেক কিছু ভুলে যাই ঠিকই, কিন্তু এতটাও ভুল হয়নি যে তোমাকে মনে রাখতে পারবো না।
পূজনীয় মহারাজ বাগবাজার মায়ের বাড়িতে তার মন্ত্রদীক্ষা প্রদান শুরু করেন 2012 সালে। আবার 2022 সালে মায়ের বাড়িতেই তিনি শেষ মন্ত্রদীক্ষা প্রদান করেন। এছাড়াও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তিনি গিয়েছেন এবং বিভিন্ন কেন্দ্রে তিনি মন্ত্রদীক্ষা প্রদান করে বহু মানুষকে আধ্যাত্মিক পথে এগিয়ে নিয়ে গেছেন। দেশের বাইরে যেমন বাংলাদেশের যশোর, চট্টগ্রামে, নেপালের কাঠমান্ডুতে মন্ত্রদীক্ষা দিয়েছেন। এছাড়াও বিভিন্ন সময় তিনি সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ, রাশিয়া, ফিজি, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা ও দক্ষিণ আফ্রিকা পরিদর্শনে যান এবং বেদান্ত দর্শন সহ রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবধারা প্রচার করেন। সর্বমোট প্রায় 40,500 জনের কাছাকাছি ধর্মপিপাসুকে তিনি মন্ত্রদীক্ষা প্রদান করেছেন। নিজেই তিনি বলতেন সেবকদের যে 40,000 পেরোবার পরেই তিনি থেমে যাবেন। সত্যদ্রষ্টা নিরাসক্ত সন্ন্যাসীর কথা ভুল হয়নি। দীক্ষার আগের দিন মহারাজ দীক্ষার্থীদের তালিকা ও ফর্মগুলি খুঁটিয়ে দেখতেন। কতজন পুরুষ, কতজন মহিলা, সবথেকে ছোটকে, কেমন শিক্ষাগত যোগ্যতা, সর্বোপরি কেন দীক্ষা নিতে চাইছেন। দীক্ষার দিন তিনি আগে মন্দিরে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজকে অর্ঘ্য দিয়ে দীক্ষাগৃহে সাজানো ঠাকুর মা স্বামীজিকে পুনরায় অর্ঘ্য দিয়ে অনুষ্ঠান শুরু করতেন। বলতেন, আমি তাদের তোমাদের কথা বলে এলাম, আবার সব হয়ে যাবার পর তাদের কাছে গিয়ে তোমাদের জন্য প্রার্থনা করব, যাতে তোমাদের সমস্ত ভার তিনি নেন। শেষে আবার তিনি অর্ঘ্য দিয়ে ঘরে যেতেন। আশ্রমে দীক্ষার শেষ দিন ভক্তদের উদ্দেশ্যে একটু ভাষণ দিতেন। তাতে শ্রী শ্রী মায়ের কথা এবং ধর্মজীবনের বিশেষ দিকগুলি নিয়ে আলোচনা করতেন। নিজের দীর্ঘ সংঘ জীবনে অনেক বরেণ্য সাধুর সঙ্গ করেছেন পূজনীয় বরুণ মহারাজ। তাদের উজ্জ্বল স্মৃতি তাকে ধন্য করেছে যেমন, সেই ধন্যতাকেই তিনি ছড়িয়ে দিয়েছেন পরবর্তী প্রজন্মের মধ্যে। এরই সঙ্গে জুড়েছিল তার অপূর্ব তপস্যাপুত জীবন। একদিকে সাধু মহাত্মাদের সঙ্গ লাভ, আরেকদিকে তপস্যা তার জীবনকে নিয়ে গিয়েছিল সেই উচ্চতায় যা উত্তরকালকে আকর্ষণ করবে আধ্যাত্মিক সাধনার মহত্বে, প্রেরণা যোগাবে চিরকাল আধ্যাত্মিক লক্ষ্যের দিকে যাত্রায়।
কাছের মানুষদের, বিশেষ করে সেবকদের কাছে নিজের সেই অনন্য স্মৃতির ভাণ্ডার কখনো কখনো উন্মুক্ত করে দিতেন মহারাজ, বিশেষত জীবনের শেষ পর্বে। তারই কিছু অংশ আমরা তুলে ধরতে পারি। প্রভানন্দ মহারাজ বলেছিলেন, খুব ভুগতাম বলে হিরণময়ানন্দজি মহারাজ একটু মায়ের চরণ রজ দিয়ে আমায় বললেন, যদি বিশ্বাস থাকে তাহলে এটি মাদুলিতে ভরে গলায় সর্বদা রেখো, মায়ের কৃপায় সব হতে পারে। এখনও সেটি আমার গলায় রয়েছে এবং ভালোই আছি। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।